Raiganj ও আশেপাশের এলাকার রেল যোগাযোগ ব্যবস্থায় বড় সুখবর। রায়গঞ্জ ডালখোলা গাজল ইটাহার এবং রায়গঞ্জ ইটাহার নতুন রেল লাইন প্রকল্পের নির্মাণ কাজ শুরু করার জন্য কেন্দ্রীয় রেল মন্ত্রকের তরফে আনুষ্ঠানিক অনুমোদন দেওয়া হয়েছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই বিষয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে একটি সরকারি চিঠির মাধ্যমে বিষয়টি জানিয়েছেন। চিঠিতে উল্লেখ করা হয়েছে, গত বছর 28শে নভেম্বর তারিখে সংসদের পাঠানো চিঠির পরিপ্রেক্ষিতে এই নতুন রেললাইন প্রকল্পগুলির নির্মাণ কাজ শুরুর অনুমোদন দেওয়া হয়েছে। রেল মন্ত্রকের এই সিদ্ধান্তকে উত্তর দিনাজপুর এবং মালদা জেলার বিস্তীর্ণ এলাকার মানুষ উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। নতুন রেললাইন চালু হলে যাতায়াত আরো সহজ হবে, পাশাপাশি ব্যবসা বাণিজ্য এবং আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রেও বড়সড় প্রভাব পড়বে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। স্থানীয় বাসিন্দাদের মতে, দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় এই অঞ্চলের উন্নয়নে নতুন দিশা খুলে যাবে। প্রসঙ্গত, সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ সর্বোপরি সার্বিক ক্ষেত্রে একের পর এক উন্নয়নের জন্য কাজ করে চলেছেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। সম্প্রতি তার প্রচেষ্টাতেই রাধিকাপুর থেকে বেঙ্গালুরুগামী নতুন একটি ট্রেনের উদ্বোধন হয়েছে। এবারে জেলার রেল মানচিত্রে নতুন পালক জুড়ল। এই বিষয়ে আমাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায় টেলিফোনে যোগাযোগ করেছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের সঙ্গে। শুনবো তার প্রতিক্রিয়া।
কার্তিকবাবু, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছ থেকে আপনি চিঠি পেয়েছেন, চিঠির বিষয়বস্তু কি এবং তাতে করে রেল যোগাযোগ ব্যবস্থায় কতটা উপকৃত হবে জেলার মানুষ?
নমস্কার শান্তনুবাবু, আমাদের রায়গঞ্জ জেলাবাসীর রেল সহ বিভিন্ন দাবি ছিল, ব্যাঙ্গালোর ট্রেন ইতিমধ্যেই আমাদের সম্পন্ন হয়েছে। তার সাথে সাথে আমাদের জেলাবাসীর দাবি ছিল ডালখোলা থেকে রায়গঞ্জ রেলপথ এবং রায়গঞ্জ থেকে ইটাহার হয়ে গাজল।
হুম হুম হুম
আমি খুব আনন্দের সহিত জানাচ্ছি, কিছুক্ষণ আগে আমি চিঠিটা পেয়েছি রেল দপ্তর থেকে, সম্মানীয় রেলমন্ত্রী আমাকে দিয়েছেন।
হুম আচ্ছা।
সেখানে আমাদের এই রেলপথের অনুমোদন তিনি দিয়ে দিয়েছেন, সেই চিঠি উনি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি জেলাবাসীর তরফ থেকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এবং সম্মানীয় রেলমন্ত্রীকে অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই।
হুম
কারণ রেল মানচিত্রে আমরা একদিকে যেমন পিছিয়ে ছিলাম, ঠিক তেমনি আমি সাংসদ হওয়ার পর আমি যতবার দরবার করেছি আমাদের সম্মানীয় রেলমন্ত্রী আমাদের অশ্বিনী বৈষ্ণবজির কাছে, উনি আমার প্রতিটা কথা গুরুত্ব দিয়ে শুনেছেন, শুধু শুনেছেন না, উনি কাজ করে দেখিয়েছেন।
হ্যাঁ হুম হ্যাঁ
আমি জেলাবাসীর দীর্ঘদিনের দাবি, সেই দাবি আবার একটা পূরণ হলো, এই জন্য আমি সত্যিই আজকে আমি খুব আনন্দ বোধ করছি।
হুম হুম হ্যাঁ
তার সাথে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কেন্দ্র সরকারকে এবং রেলমন্ত্রীকে।
রায়গঞ্জ ও আশেপাশের এলাকার রেল যোগাযোগ ব্যবস্থায় বড় সুখবর। রায়গঞ্জ ডালখোলা গাজল ইটাহার এবং রায়গঞ্জ ইটাহার নতুন রেল লাইন প্রকল্পের নির্মাণ কাজ শুরু করার জন্য কেন্দ্রীয় রেল মন্ত্রকের তরফে আনুষ্ঠানিক অনুমোদন দেওয়া হয়েছে। কেন্দ্রীয় রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এ বিষয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে একটি সরকারি চিঠির মাধ্যমে বিষয়টি জানিয়েছেন।
চিঠিতে উল্লেখ করা হয়েছে, গত বছর 28শে নভেম্বর তারিখে সংসদের পাঠানো চিঠির পরিপ্রেক্ষিতে এই নতুন রেললাইন প্রকল্পগুলির নির্মাণ কাজ শুরুর অনুমোদন দেওয়া হয়েছে। রেল মন্ত্রকের এই সিদ্ধান্তে উত্তর দিনাজপুর এবং মালদা জেলার বিস্তীর্ণ এলাকার মানুষ উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। নতুন রেল লাইন চালু হলে যাতায়াত আরো সহজ হবে, পাশাপাশি ব্যবসা বাণিজ্য এবং আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রেও বড়সড় প্রভাব পড়বে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। স্থানীয় বাসিন্দাদের মতে, দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় এই অঞ্চলের উন্নয়নে নতুন দিশা খুলে যাবে। প্রসঙ্গত, সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ সর্বোপরি সার্বিক ক্ষেত্রে একের পর এক উন্নয়নের জন্য কাজ করে চলেছেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। সম্প্রতি তার প্রচেষ্টাতেই রাধিকাপুর থেকে বেঙ্গালুরুগামী নতুন একটি ট্রেনের উদ্বোধন হয়েছে। এবারে জেলার রেল মানচিত্রে নতুন পালক জুড়ল। এই বিষয়ে আমাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায় টেলিফোনে যোগাযোগ করেছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের সঙ্গে। শুনবো কার্তিক বাবুর প্রতিক্রিয়া।